সুপ্রিয় মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের চলে আসলাম জাপানি মিনার এবং গ্লাস কাপ মাছের একটা ডেলিভারি নিয়ে এবং সরাসরি এই মাছটা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং ওনারা আমাদেরকে অর্ডার করেছিল এবং আমরা ওনাদের সাথে কথা হয়েছিল যে ভাই মাছটা বাছাইকৃত করে আমাদেরকে মাথার মাছ অর্থাৎ মেয়ে মাছটা যাতে হয় সেটা এ করে দেবেন। আপনারা দেখেন যে আমরা কিন্তু সরাসরি মাছটা বাছাইকৃত করলাম এবং বাছাইকৃত করেই কিন্তু মূলত আমরা এখন গাড়ি লোড করে দিলাম। এটা টোটালি মনে করেন যে আমাদের যে ফার্ম, ফার্মের থেকেই মূলত গাড়ি লোড হচ্ছে এবং হ্যাচারী থেকে মূলত গাড়ি লোড করে আমরা এটা সারা বাংলাদেশেই কিন্তু মূলত পাঠাই থাকি। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যদি কোনো মাছ নিতে চান অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। অন্তত মিনিমাম দুই থেকে তিন দিন আগে অর্ডার করলে আমরা কিন্তু পুকুর থেকে এভাবে মাছগুলো তুলে পরিপক্ক করে ঝর্ণার পানিতে রেখে তারপরে সুন্দর করে কিন্তু আমরা এই মাছগুলো ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশেই কিন্তু আমরা অলরেডি মনে করেন যে মাছ পাঠানো শুরু করে দিয়েছি। তো যদি আপনাদের মাছ লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দায়িত্বে এবং আমাদের প্রজেক্ট পর্যন্ত আর কি আমাদের রিস্ক অনুযায়ী আমরা কিন্তু মাছগুলো পাঠাই থাকি। তো অনেক চাষি ভাইরা আছে যারা কিনা মাছ নিতে ইচ্ছুক এবং মাছ নিতে চাচ্ছেন, তাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনারা ভালো পোনাটা সংগ্রহ করবেন এবং ভালো পোনা সংগ্রহ করার জন্য যা যা প্রয়োজন আপনারা আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে যে কোনো পোনা আমরা সংগ্রহ, ভালো পোনা কিন্তু আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। তো আপনাকে যদি আজকের যে লাইনের মাছগুলো আমরা ডেলিভারি করতেছি, যদি এই লাইনের মাছ লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আটটা দশটা লাইনের মাছ আমরা অ্যাভেলেবেল মাছ এখন ডেলিভারি করে থাকছি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, যদি এই মাছ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই মাছগুলো পাঠিয়ে দিব। আরেকটা কথা মাথায় রাখবেন, যেখান থেকে মাছ কিনেন অবশ্যই ভালো পোনাটা যেন হয় এটা মাথায় রাখবেন, কারণ ভালো পোনা যদি আপনি নির্বাচন করে না নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ হয়তো দু টাকা কমের জন্য আপনারা ছোট মাছ বা ছোট মা মাছের বাচ্চা নিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে মনে হচ্ছে যে দশ বিশ টাকা আপনার কেজিতে বেশি হচ্ছে, এই জন্য আপনারা ছোট মাছ নিচ্ছেন। তো অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভালো পোনাটা যদি নির্বাচন করতে পারেন কিন্তু ব্যবসায় কিন্তু অবশ্যই সফলতা আসবে। আর যদি আপনি প্রথমেই আপনার দেখা যাচ্ছে নর্মাল মাছ আপনি কেনেন, এই মাছ কিন্তু কখনো বড় হবে না। কারণ আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে এটাই যে আমি ভালো মা পাইলে ভালো কিন্তু একটা সন্তান পাবো, এটাই। তো আমি আপনাদেরকে বলবো যেখান থেকে মাছ নেন আপনারা অবশ্যই ভালো মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং আমাদের পরে দায়িত্ব দিলে আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই মাছগুলো আমাদের দায়িত্বেই পাঠাই থাকি। তো প্রিয় সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে ভিডিওটাই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।